আব্বার জন্য কবর জিয়ারত করি, দোয়া করি যে আব্বা তোমার জন্য আমি এত দূর, আমি এত দূর যাচ্ছি তোমার জন্য, তুমি চেয়েছিলে কিন্তু দেখে যেতে পারোনি। আমি যখন আমার বাবা আমাকে ঈদের নামাজে নেওয়ার সময় আমার এবং আমার ছোট ভাইকে নিয়ে দাদার কবরের কাছে দাঁড়াতেন, আমি দাদাকে দেখি নাই, আমার আব্বাও বলা যায় দেখে নাই, কারণ আমার বাবার বয়স যখন ছয় বছর ছয় মাস তখন আমার দাদা মারা গেছে, আর আমার বয়স যখন চোদ্দ বছর তখন আমার বাবা মারা গেছে। তো এই চোদ্দ বছরের বয়সের মধ্যে যতবার ঈদের নামাজে গিয়েছি আমার বাবার এমন একটা বারও হয় নাই যে আমাদের নিয়ে দাদার কবরের কাছে দাঁড়ায় নাই, এবং দাদার কবরের কাছে দাঁড়িয়ে আব্বা কাঁদতেন, কারণ সেই আব্বা আমার দাদার তো স্নেহই পায় নাই, ছয় মাস বয়সে মারা গেছে। তাইলে বোঝেন আব্বার চেহারাটাও জানার কথা না, আর তখনকার সময় ছবিও ছিল না, আমার দাদার ছবিও আমরা জানি না। তো আমি এখন কি করি, আমার দুইটা সন্তান নিয়ে আমার বাবার কবরের কাছে দাঁড়ায় এবং আমার দাদার কবরের কাছে দাঁড়ায়, কারণ দুইটা কবর দুই জায়গায়। আমার বাবার ওসিয়ত ছিল এক জায়গায় রাখার জন্য, সেই জায়গায় কবর দেওয়া হয়েছে দুই জায়গায়। আমি দুইটা কবরে জিয়ারত না করে আমি কোনো সময় ঈদের নামাজ পড়তে চাই না। উমরাতে যাই, হজে যাই, যেখানে যাই আগে বাবার কবরের কাছে দাঁড়াই, আব্বার জন্য কবর জিয়ারত করি, দোয়া করি যে আব্বা তোমার জন্য আমি এত দূর, আমি এত দূর যাচ্ছি তোমার জন্য, তুমি চেয়েছিলে কিন্তু দেখে যেতে পারোনি। তো এই জন্যে আমি যেভাবে দাঁড়াই আপনার সন্তান দাঁড়াক এটা চাবেন না। আপনার সন্তান আপনার কবরের কাছে দাঁড়ায় দোয়া করুক, আল্লাহ আমার মাকে তুমি ক্ষমা করো, আমার বাবাকে তুমি ক্ষমা করো। আর কি চান? আপনার সন্তান একজন দুর্নীতিবাজ হোক এটা সফলতা না, একজন চেয়ারম্যান হোক এটা সফলতা না, পাঁচ বছর পরে ক্ষমতা চলে যায়। একজন এমপি হোক, সে প্রতীক নিয়ে আসুক, লড়াই করে সংগ্রাম করে, এটাও সফলতা না, কারণ পাঁচ বছর পরে তার ক্ষমতা চলে যায়। একজন মন্ত্রী হোক, পাঁচ বছর পরে ক্ষমতা চলে যায়। একজন যদি প্রধানমন্ত্রী হয় তারও একটা শেষ আছে, সমাপ্ত আছে, পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। বা এই পৃথিবীতে কোনো ক্ষমতাধর চিরদিন থাকেনি, না নমরুদ, না ফেরাউন, না আবু জাহেল, না আবু লাহাব। হোসনি মোবারক চৌত্রিশ বছর শাসন করেছেন মিশর, কিন্তু ক্ষমতা ধরে রাখতে পারে নাই। গাদ্দাফি শাসন করেছেন, ক্ষমতা ধরে রাখতে পারে নাই। শাসন যারাই করেছেন, যত স্বৈর শাসক ছিল পৃথিবীর বুকে, সাদ্দাম হোসেন ক্ষমতা ধরে রাখতে পারে নাই, ক্ষমতা ছাড়তে হয়েছে আফগানিস্তানে। আমেরিকার পুতুল সরকার ছিল, ক্ষমতা ধরে রাখতে পারে নাই। ভারতে বাবরি মসজিদ ভাঙার জন্য যে নেতৃত্ব দিয়েছিল, বাবরি মসজিদ যার নেতৃত্বে ভাঙা হয়েছিল অটল বিহারী বাজপেয়ী, ক্ষমতা ধরে রাখতে পারে নাই। নরেন্দ্র মোদী ক্ষমতা ধরে রাখতে পারবে না, এই ক্ষমতার একটা শেষ আছে। সুতরাং এটা সফলতা নয়, সফলতা হলো সে তার যার এহকালে লিডারি করার ক্ষমতা আছে, পরকালেও লিডারি করার ক্ষমতা আছে। একজন আলেমে দিন আল্লাহ রাসূলের ভাষায় কমপক্ষে তিরিশ জন মানুষকে সুপারিশ করে জান্নাতে নেবেন। সুবহানাল্লাহ। আমার এক চাচা ছিলেন মফেজ আলী, যদি বলতাম যে সূরা ফাতিহাটা পড়েন, কয় অত পড়ি লাভ আছে? সূরা কয়টা জানেন? কয় কুলু সূরা জানি। কই এই দিয়ে খালি নামাজ পড়েন। আমার ছোট বোন একদিন জিজ্ঞেস করতেছে, আমার বাড়িতে তখন সিডি টিভির যুগ ছিল, জানেন কিনা, সিডিতে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির একটা ওয়াজ চলতেছে, উনি মোনাজাত ধরে কান্না করতেছে।
মোনাজাতে, ভিডিওর মোনাজাতে চোখ থেকে। তো এই মফেজ চাচা মসজিদে গেলেই ঘুমাতো, মসজিদে গেলেই যেই ঘুম পড়বে, আর মানুষ খালি বলতো, এই তুমি মসজিদে আসো আর ঘুমাও কেন? তো এই মফেজ চাচার একদিন আমার ছোট বোন বলতেছে যে আপনি সূরা কিরাত কয়টা জানেন? কয় বেশি জানি না। কয় কুলু সুরা ঘুরাই ফিরাই পড়ি, মানে সূরা ইখলাস তো বলতে পারেন, কুলু সুরা ঘুরাই ফিরাই পড়ি। কয় এতে আপনি জান্নাত পাবেন? কয় এতে জান্নাত পায় না পায়, সামাদ হুজুর হয়েছে কিসের জন্য? মাস্টার আব্দুল সামাদ হুজুর হয়েছে কিসের জন্য? আমি শুনেছি যে আলেম উলামারা ন্যূনতম তিরিশ জনকে সুপারিশ করে নিয়ে যাবে। তো সামাদ মাস্টার যখন জান্নাতে যাবে, আমি তার ভাই, আমাকে রেখে ও জান্নাতে যাবে, ও যেতে পারবে? এই বিশ্বাসটা তার মুক্তির ওসিলা হতে পারে না? পারে না? কথা কয় না, পারে না, পারে না বলেন? এই বিশ্বাসটাই তার মুক্তির ওসিলা হয়ে যাবে। কারণ এই ব্যাপারে আমি অসংখ্য আলোচনা করতে পারবো, আপনাদের সময়ের দিকে খেয়াল রেখে আর কথা বাড়াচ্ছি না।